হ্যাঁ চলো, তুমি এগিয়ে যাও একটু আগে। এই যে এই রাস্তাটা, এটা। হ্যাঁ। হুম হুম।
গরম গরম ভালো লাগছে মা? পছন্দ তো বাবা? খাও। যে কোনো জিনিস সহজে পেয়ে গেলে তখন সেই জিনিসের গুরুত্ব দেখবে অত থাকে না, কিন্তু অনেক অপেক্ষার পর যখন কোনো জিনিস তুমি পাবে তখন দেখবে তার মর্যাদা বা গুরুত্ব অনেক বেশি থাকবে। ভোরবেলা থেকে উঠে রান্নাবান্না সব কিছু করে নিলাম, করে এখন মেয়েকে খাবার নিয়ে এই যে বসেছি খাওয়াতে। যাই হোক, মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। টিফিনে দিয়েছি পরোটা আর আলু ভাজা। এই মেয়ে নিয়ে গেছে, বড়মশাই নিয়ে গেছে, আর সন্দেশ দিয়েছি তার সাথে। বড়মশাই নিয়ে গেছে ওই রুটি, কলা আর সন্দেশ, আলু ভাজাও নিয়ে গেছে। ভাত, আলু ভাজা, ডাল এই দিয়েছি বড়মশাইকে। আজকে আর অন্য কিচ্ছু রান্না করিনি। স্কুলে পাঠানোর পর নিচের ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আজ যেহেতু brihospotibar, কাজকর্মের চাপটা একটু বেশি থাকে। নিচে ডাস্টিং মপিং করে নিয়েছি, বেডশিট পিলো কভারগুলো কেচে কুচে মশারি সব ওপরে নিয়ে চলে এসেছি। আর এই যে ছাদে আসবো, গাছগুলোকে দেখবো না তা তো আর হয় না। এই যে দেখো সমস্ত কিছু কেচে ধুয়ে মিলে দিলাম। আর আগের দিনে জামা কাপড় কিছু ছিল সেগুলো সব তুলে নিলাম। আর রোদটা বেশ ভালো উঠেছে। আর সকালে যে তুলসী থান দেওয়া, তারপরে গাছে জল দেওয়া, এগুলো বড়মশাই করে দিয়ে গেছে। পাখিদের জন্য মুড়ি ঝুড়ি ভাজা, তারপরে হচ্ছে বিস্কিট সব নিয়ে চলে এসেছি আর কি। আর গাছগুলোকে ভালো করে আজকে ধুয়ে দেবো বিকেলে। বিকেলবেলা একটু ধুয়ে দিলে তাহলে কি বলতো, সারাদিন এই রোদটা পায় তো। বিকেলবেলা এমনিতে টানের দিন তো, বিকেলবেলা গাছে জল না দিলে গাছ মানে একদম শুকনো হয়ে যায়। আর এই যে ওপর থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে একেবারে গোছ করে নিলাম এখানে। এবারে জায়গা মতো তুলে রাখবো, কারণ নাহলে যেখানে রাখবো সেখানটাই গ্যাঞ্জাম হয়ে থাকবে আর কি। আর পরে জিনিসপত্র টানা নিতে গিয়ে এলোমেলো হয়ে যায়, দেখতেও অপরিষ্কার লাগে। Good morning friends, home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে। এবার একটু চা বানিয়ে নিলাম। চা বানিয়ে খেয়ে দিয়ে তারপরে আরও রান্নাঘরের কাজ ছিল করে তারপরে মেয়েকে আনতে গিয়েছিলাম। আর এখন এই যে ফিরছি, এখন প্রায় 2:30 বাজে। কাজের তো শেষ নেই, অনেক কাজ। মেয়েকে বললাম তুই আমার ব্যাগটা ধর, আর আমার ব্যাগটা, ওর ব্যাগটা আমি নিয়েছি আর কি। আর ব্যাগটা এত ভার যে কী বলবো তোমাদের। আর আজকে একটু ফল টলও কিনে নিয়েছি, তো ওই জন্যে এই ব্যাগের মধ্যে রেখেছি। আর একটু সন্দেশ কিনেছি, নিচের ভাই ওর চাকরি পেয়েছে তো একটু ওকে মিষ্টি খাওয়াবো আর কি, তো ওই জন্যে একটু সন্দেশ নিয়েছি ওর জন্য, মানে ও দু ভাইকে দেবো, 4 পিস নিয়েছি। আর আমার পাশে আর এক ভাই থাকে, ওকে ওদেরও দেবো এরকম, ওই জন্য নিয়েছিলাম। একটু ঠাকুরের পুজো দেবো এরকম করে।
তো ফল মিষ্টি এগুলো নিয়েছিলাম, তো মেয়েকে ব্যাগের মধ্যে দিয়েছি, বললাম এটা তুই নিয়ে চল, আর ওরগুলো সব আমি নিয়েছি। এখন এই যে দুজনে গল্প করতে করতে ফিরছি, আর ওর সাথে এই টাইমটা ফিরে ও বিভিন্ন রকম স্কুলের গল্প করে, নানান কিছু গল্প করতে করতে ফিরি আর কি। সকাল থেকে তার গল্প করার সময় হয় না। এই যে দেখো এই বড় পুকুরটা আছে, এখানটায় বর্ষার সময় একদম জল উঠে যায় অনেকটা, প্রায় রাস্তার সমান, আর হচ্ছে মাছগুলো পুরো সামনে চলে আসে বর্ষাকালে। আর এখন তো দেখছো পুরো শুকনোর দিন, রাস্তাঘাট কত সুন্দর, এখন ঢালাই হয়ে গেছে, ভীষণ ভালো লাগে রাস্তায়। আগে ভীষণ কষ্ট হতো এই রাস্তাটা, মানে ঢালাই ছিল না আর কি। যাই হোক, বাড়িতে এসে মেয়েকে শরবত দিলাম, লেবুর জল করে দিলাম, দিয়ে আর জামা কাপড়গুলো কেচে নিয়েছি, সার্ফ দিয়ে কেচে ছাদে চলে এসেছি। আর ও এসছে আমার সাথে, বলে মা আমি ছাদে যাবো। আমি বলি চল একটু ছাদে যাবি, আজকে সবে ওর এক্সামটা শেষ হলো আর কি, এই কদিন ধরে চলছিল টানা। তো তারপরে দ্বিতীয় রাউন্ডের পূজাটা করলাম এখন, যেহেতু আজকে হচ্ছে brihospotibar, তো সকালে করেছিলাম, আবার ফিরে এসে এই যে সন্দেশ টন্দেশ এনেছি, গুছিয়ে পূজাটা দিয়ে নিলাম। দিয়ে মেয়ের জন্য একটু পেঁয়াজ ভাজলাম, মাছটা একটু গরম করলাম, দিয়ে ওকে এই যে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে দিলাম। আমি একটু পরে খাবো, তো খাক ততক্ষণে বাসন কোসনগুলো মেজে নিই। তারপরে খাওয়া দাওয়ার পর ওকে একটু লেবু দিয়েছিলাম, অরেঞ্জ যেহেতু এখন ভালোই উঠছে তো দিয়েছিলাম। খাওয়া দাওয়া করে ও শুয়েছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আমি আর ঘুমোইনি, আমি 5টা 10-15-র সময় উঠে গেছি, একটু জাস্ট 5-10 মিনিট শুয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম আর কি, শুয়েছিলাম ওই ঘন্টাখানেক শুয়েছিলাম, ঘুম ধরেনি তেমন, তাও শুয়েছিলাম আর কি। সন্ধ্যাবেলায় উঠে ভগবানের এই যে সন্ধ্যাটা নিবেদন করলাম, গোপালকে শয়নে দিলাম, ছাদে ওই 15-20 মিনিট হাঁটাহাঁটি করে চলে এসেছি। তো আজকে একটা ডেলিভারি এসছে, এই যে হ্যাঁ, হচ্ছে একটা সুরাক অর্ডার দেওয়া ছিল, তো ওটা এসেছে এখন, এই যে হ্যাঁ অ্যাসেম্বল করছিলাম। আর তো কী বলতো, সে হ্যাঁ মানে এত আমি তো করতেই পারছিলাম না, মানে এতগুলো ভাগের, তো ভীষণ ধৈর্যেরও ব্যাপার। বরমশাই বাড়িতে ফিরলো, তো আমি বলছি কি তুমি একটু করে দাও, বলে এই জামা কাপড় সবে খুলছে, আমিই করছিলাম। তারপরে যে হাত পা ধোয়ার পর বললাম তুমি তাহলে একটু দেখো যদি করে দাও, তোমার তো তাড়াতাড়ি পারবে। সত্যি সত্যি বরমশাই মানে কত তাড়াতাড়ি করে দিল। আর তো হ্যাঁ, এখন হচ্ছে আমি একটু চাটা করবো, বরমশাই খাবে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, আজকে আর বেশি ডাকেনি তাড়াহুড়ো করে, কদিন তো তেমন ঘুম টুমও ওরমভাবে হয়নি। আমি এই যে দুটো থাক করেছি, তো বরমশাইয়ের বাকি দুটো করে দেবে আর কি, চারটে থাক তো করছে। আমি এদিকে চাটা করে নিলাম, এলাচ দিয়ে একটু লিকার চা করলাম আজকে। আর বলছে মাথাটাও ধরে রয়েছে, আর ওয়েদারটাও এরকম ড্যাম্প তো, মানে ড্যাম্প বলতে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আগের দিন তো কাঁথা গায়ে দিয়েও হয়নি জানো, এত ঠান্ডা লেগেছে। তো বরমশাই যে আজকে মেয়ের জন্য ম্যাগি আনলো, আর হচ্ছে একটু ঝুড়ি বাদাম এইসব নিয়ে আসলো। তো মেয়েও উঠে পড়েছে, ওকে খাওয়াবো, টিফিনটা দেবো আর কি, সন্ধ্যার টিফিনটা। আর এদিকে অ্যাসেম্বল হয়েও গেল দেখো, চারটে ধাপ। তো বললো কালকে সব ঠিকঠাক করো, আজকে কিছু করো না, জুতো তো আর রাতে আর হাত দেবো না। এখানে দেখো দুজনে খাচ্ছে বসে, আমি দিয়ে দিয়েছি খাবার। আর আমি একটু মানে সন্ধ্যাবেলায় চা খেয়েছিলাম, ওই জন্য আর এখন কিছু খাবো না।
আর আগের দিন রাতে ভীষণ ঠান্ডা লেগেছে, লেপটা লেপের ওয়ার সব বার করাই ছিল, আবার রোদ খাওয়ালাম। আর মেয়ের ব্ল্যাঙ্কেটটার একটা কভার করে দিলাম, হাতে সেলাই করে, মেশিনটা খারাপ। আর এখন খুব চেষ্টাও করছিলাম যদি মেশিনটা কেনা যায়, কিন্তু আমাদের মতো <laughs> মানে এরকম নিম্ন মধ্যবিত্ত সংসারে কোনো জিনিস দেখবে চাইলে আমরা সহজে সেটা পাই না, একটু ধৈর্য ধরতে হবে, সব দিক সামলে সামলে করতে হবে আর কি। যাই হোক, তো ওদিকে লেপের ওয়ারটাও সেলাই করে নিয়েছি। মেয়ে এখন বাবার কাছে পড়তে বসেছে, আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। রাতে রান্না ভাত, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এটাই করছি আর কি। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।